হ্যাঁ হয়ে গেছে। তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। এখন কটা বাজে বাবু?
এখন বাজে 6:30।
6:30। তো চলো এখন যাব ঠাকুর দেখতে। আর সবাইকে স্বাগত আমার ব্লগে, নতুন আর একটা ব্লগে, কথা আটকাই যাচ্ছে। তো চল, এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি বাবু আর আমি। বাবুর বাবাকে বললাম, বাবুর বাবা যাবে না, শুয়ে আছে। তো বাবু আর আমি এখন যাচ্ছি, দেখি কতগুলো ঠাকুর দেখা যায়। বেশি ঘুরবো না, বেশি রাত করবো না, 10টার মধ্যেই চলে আসবো। তো চলো। আবার মাথায় জল দিলি? কোথাও যাওয়ার সময় মাথায় আগে জল দেবে, চোখে মুখে জল দেবে, কি এ? মাথা পুরো খারাপ, চুল সেট হবে না, কি অবস্থা।
চুল সেট হয় না, মাথায় নজর দিলে।
এখন মাথায় কতটা জল দিয়ে আসলো। দেখো এই যে শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো।
দেখো এই যে আমার গোঁফ, দাড়িগুলো কত বড়।
ঠিক আছে। দাড়ি বড় হয়ে গেছে। একটু ছেটে আসিসনি যখন গেলি চুল কাটতে?
সেটেছি, আবার বড় হয়ে গেছে।
ওরে বাবা, আবার জল দিচ্ছে মাথায়।
কি
এত জল দেয় কেউ? নে চল চল, রাত হয়ে গেল তো। চলো যাই, চলো। আর চলে আসবো তো তাড়াতাড়ি, যাবে না? ঘুমাও, আর কি বলবো।
সববার তো জামা পরলাম, এবার না গেঞ্জি পরলাম।
এই গেঞ্জিটা ভালো লাগছে তোর গায়ে, না পরলে তো সব ছোট হয়ে যাবে, বুঝিস না? দরজাটা দিয়ে আয়, টেনে দে, আমি দেবো দরজা। এইখানটায় একটু লাইট আছে, তার জন্য ভাবলাম একটু দেখি।
বলল আমায় আড়ি, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এত ডাকি তবু কথা কও না কেন গো, এত ডাকি তবু কথা কও না কেন গো।
চ চ চ চ চ চ।
ট্রেনটায় ভিড় ছিল, যাওয়ার সময় ভিড় হবে নাকি?
ঘষে ঘষে হাঁটছে, বা স্টেপ ফেলার মতো জায়গা পাচ্ছি না।
বাবা এ কি
বিশ্বকে উষ্ণায়ন থেকে রক্ষা করতেই হবে, পৃথিবী নয়তো ধ্বংস হয়ে যাবে একদিন। দেখুন, এরা প্রত্যেকে কিন্তু শপথ নিয়েছে, প্রত্যেকে একটা করে
পাইওনিয়ার অধিবাসীরাও তাদেরও যাতে কোনো সমস্যা না হয় যাতায়াতের ক্ষেত্রে, নিশ্চিতভাবে প্রশাসন সেটা ঈশ্বরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আমরা চারটে দিন খুব সুন্দরভাবে অতিক্রম করেছি এবং আমার দৃঢ় বিশ্বাস আজ এবং আগামীকাল আমরা প্রশাসনের সহযোগিতায় এবং পাইওনিয়ার ক্লাবের প্রত্যেকটি সদস্য সদস্য যেভাবে সর্বাঙ্গীন চলার চেষ্টা করছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে রাখলাম।
চলো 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 এদিক চলো।
নৌকায় উঠবি?
হ্যাঁ, হয়তো মরে যাবা।
নৌকায় উঠবি? বাবা আমি উঠবো না,
ব্রেক ড্যান্স অব্দি চলো।
না না। কি ভিড় বাবা, সেদিক দিয়ে। দেখ একটুখানি মেয়ে কিভাবে দড়ির ওপর থেকে হাঁটছে। ট্রেনে যাব, কত ভিড় হবে কোনো ঠিক নেই।
এবার আমি আমার অন্তিম গানে চলে যাচ্ছি।
ঘোলা ঘোলা আসছে কেন? দেখাই যায় না জিনিসটা।
যুক্ত এই মন্দির। মন্দিরের পেছনে রয়েছে একটি পুকুর, যেখানে নাকি ডাকাতরা স্নান সেরে পুজো দিত বলে শোনা যায়। আজ থেকে 50-60 বছর আগেও এই এলাকা ছিল জনমানবহীন ও জঙ্গলাকীর্ণ। সেই সময় ডাকাতরা এই মন্দিরে প্রতি অমাবস্যায় ছাগ বলি হয়, সেই রীতি বজায় রাখার জন্য। রঘু ডাকাতের কাহিনী শুধু এখানেই শেষ নয়। রঘু ডাকাতের নাম ছিল।
তো বাড়ি এসে আগে চেঞ্জ করে চলে গেছিলাম গা ধুতে। এই গা ধুয়ে এসে ফ্যানের নিচে এসে একটু বসেছি। আর ট্রেনে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এক ভদ্রলোক আমার সামনে দাঁড়িয়েছিল, তার গা দিয়ে যে কী বিচ্ছিরি ঘামের গন্ধ বেরোচ্ছিল, বাবা কি বলবো। তো যাই হোক, এতটা ভিড়ের মধ্যে দিয়ে বেঁচে ফিরেছি তাই বলতে হয় ভালো। তো এখন আসার সময় হচ্ছে বিরিয়ানি আনা হয়েছে, তো সেটাই আর কি বাবু আর আমি খেয়ে নেবো। আচ্ছা ভাত আছে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, আর রাত্রে আর এখন আর ভাত বসাবো না। আর মানে একজনের ভাত আছে, আর আমাদের দুজনের জন্য ওই একবার এক প্লেট মতো বিরিয়ানি নিয়ে এসেছি, তাই খেয়ে নেবো। তো চলো তাহলে বিরিয়ানিটা দেখা যাক কি দিয়েছে, কেমন আছে। চল আয়। তো দেয়নি, বাটিটা পুরো ঠেসে ঠেসে দিয়েছে। কত নিয়েছে?
160।
160 টাকা। আর বলি 120 টাকা।
হ্যাঁ।
এত মিথ্যা কথা বললি কেন তুই? এই শশাগুলো তোল, শশাগুলো তোল। কি দেখতে এটা? বাহ। তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।